আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে যারা বাংলাদেশকে টার্গেট করে একটা অপপ্রচার, প্রোপাগান্ডা ছড়াতে চায়, তারা বেনিফিটেড হয়, তারা সুবিধা পায় এবং দেশের অভ্যন্তরীণ কোন পরিস্থিতিতে আসলে একটা জটিল পরিস্থিতি ধারণ করতে পারে, এই বিষয়গুলো আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ একটু মাথায় রাখা দরকার। কারণ 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে বাংলাদেশের সেনাবাহিনীকে পঙ্গু করার জন্য আপনারা জানেন যে প্রায় 58 জন সেনা অফিসারকে হত্যা করেছিল এবং তারপরেই শাপলা চত্বরের এই ঘটনা, যার মধ্যে দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েমের একটা রাস্তা তৈরি হয়েছিল। সরকারের পক্ষ থেকে স্বীকৃতি, বিশেষ করে আমি মনে করি এটা সম্ভব হয়েছে তরুণ নেতৃত্ব সরকারে আছে বিধায়, কারণ তারা যেভাবে এই গণ অভ্যুত্থানকে ওন করে এবং তাদের যে দায়বদ্ধতা রয়েছে মানুষের প্রতি, তারা দেখেছে মানুষের দুঃখ কষ্ট এবং অন্যান্য যে গতানুগতিক যে রাজনৈতিক জায়গা থেকে শুধু একটা ক্ষমতার প্রতি আকাঙ্ক্ষা কিংবা একটা প্রতিষ্ঠিত শক্তিকে পৃষ্ঠপোষকতা করা, তার বিপরীতে আমি মনে করি স্থানীয় সরকার মন্ত্রণালয় একজন ছাত্র আন্দোলনের নেতা থেকে উপদেষ্টা হয়, তারা খুব কাছ থেকে এই বিষয়গুলো উপলব্ধি করায় আজকে তাদের জায়গা থেকে এরকম একটি অনুষ্ঠান তারা আয়োজন করেছে। সেজন্য অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এবং আজকের যে আলোচনা বা অনুষ্ঠানের যে একটা পরিবেশ তৈরি করেছে, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মত পথের মানুষকে একত্রিত করেছে, জাতীয় নেতৃবৃন্দকে, যেটা আমি মনে করি যে গত এক বছর ধরে আমরা যেমন সরকারকে তার কর্মকাণ্ডে সহযোগিতা করে আসছি, এবং এই ধরনের একটা অনুষ্ঠান আমাদেরকে শুধুমাত্র মানে সরকারি উদ্যোগ না, এটা একটা রাজনৈতিক অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরও একটা সরকারের সাথে মিথস্ক্রিয়া ব্যক্ত করার একটা জায়গা তৈরি করে। সেই জায়গা থেকে সরকার যতদিন আছে এই ধরনের পদক্ষেপের মধ্যে দিয়ে রাজনৈতিক যে দূরত্ব আছে কিছুটা সরকারের সাথে, সেটাও ঘোচাতে পারে। স্থানীয় সরকার মন্ত্রণালয় একটা বড় মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় একেবারে জনগণের সাথে সরাসরি কাজ করার একটা জায়গা আছে। হেফাজতে ইসলাম সহ গত দেড় দশকের আন্দোলন সংগ্রামে মাদ্রাসার ছাত্র আলেম ওলামাদের যে উল্লেখযোগ্য ভূমিকা, সেটি কোনো অংশেই কম নয়। আজকে রাজনৈতিক দলগুলো হয়তো ক্ষমতায় যাওয়ার জন্য মুখিয়ে আছে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে এই আন্দোলন বা এই প্রেক্ষাপট তৈরিতে রাজনৈতিক দলগুলো 16 বছর চেষ্টা করেও কিন্তু সফল হয়নি। সেখানে ছাত্র, যুবক, তরুণদের আন্দোলন জাতিকে একটা নতুন পথ দেখিয়েছে। সুতরাং তরুণদের যে প্রত্যাশা, আগামী একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যে অতীতে যেভাবে প্রতিহিংসামূলক রাজনীতি, হানাহানি, মারামারি, দখলের রাজনীতি দেখেছি, সেই রাজনীতি তরুণরা চায় না। আগামীতে যারা ক্ষমতায় আসবে, রাজনীতি করতে চায়, অবশ্যই তাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। একই সাথে আমি হেফাজতে ইসলাম সহ আমাদের দেশের সম্মানিত আলেম ওলামা, এবং ধর্মীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, যেহেতু এখানে আরো অনেক নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন। বাংলাদেশের জাতীয় এবং অভ্যন্তরীণ দুটো সমস্যাই বোধহয় আমাদের একটু মাথায় রাখা দরকার। কোন ঘটনায় কিভাবে রিয়াকশন দেখালে আসলে আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে যারা বাংলাদেশকে টার্গেট করে একটা অপপ্রচার, প্রোপাগান্ডা ছড়াতে চায়, তারা বেনিফিটেড হয়, তারা সুবিধা পায়, এবং দেশের অভ্যন্তরীণ কোন পরিস্থিতিতে আসলে একটা জটিল পরিস্থিতি ধারণ করতে পারে, এই বিষয়গুলো আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ একটু মাথায় রাখা দরকার। কারণ সরকার নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাচ্ছে, আবার আমাদের পতিত পরাজিত শক্তি সেই নির্বাচনকে বানচাল করার জন্য, ঠেকানোর জন্য নানা ধরনের অপতৎপরতায় লিপ্ত আছে। তবে দেশে যদি একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পথ না হয়, একটা অবাধ, সুষ্ঠু এবং একটা নিরপেক্ষ নির্বাচন, যেটা ডক্টর ইউনূস স্যার বলেছেন যে তার একটা ভালো নির্বাচন বাংলাদেশের ইতিহাসে তিনি করে যেতে চান, সেটি যদি সম্ভব না হয়, তাহলে কিন্তু আগামীতে আমরা একটা বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়ব। সেই নির্বাচন আয়োজনের জন্য সরকারের পাশাপাশি সমস্ত রাজনৈতিক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তাদের ভূমিকা আছে। আমরা সেই ভূমিকার মধ্যে দিয়ে আগামীতে একটা নতুন বাংলাদেশের দিকে যাত্রা শুরু করতে চাই। সবাইকে অনেক ধন্যবাদ এবং